রঙিন লাইট আর উচ্ছ্বাসের মাঝে স্টেডিয়ামের গরম ময়দান, দর্শকের চিৎকার আর ক্যামেরার ঝলকানি, তবে সব আনন্দের পেছনেই লুকিয়ে আছে এক অন্য কুৎসিত বাস্তবতা, spot fixing. Bangladesh cricket board BCB গঠিত ৩ সদস্যের স্বাধীন তদন্ত কমিটি সম্প্রতি একাদশ বিপিএলে এই বিষয়টি নিয়ে তদন্ত শেষ করেছে। অডিও রেকর্ডিংটি প্রায় ৩০০ ঘন্টার, যা লিখিত রূপে হয়েছে ৩,০০০ পৃষ্ঠারও বেশি। প্রাথমিক রিপোর্টের কাজও সম্পন্ন, যা বিসিবি সভাপতি আমিনুল ইসলামের কাছে জমা দেওয়া হবে। ফেব্রুয়ারিতে সাবেক সভাপতি ফারুক আহমেদের নির্দেশে গঠিত এই কমিটিতে আছেন সাবেক আপিল বিভাগের বিচারপতি মির্জা হোসেন হায়দার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী ডক্টর খালেদ এইচ চৌধুরী এবং সাবেক ক্রিকেটার শাকিল কাশেম। ডক্টর খালেদ জানান, প্রাথমিক রিপোর্ট মূলত আসন্ন বিপিএল এর জন্য তৈরি। এর লক্ষ্য ফ্র্যাঞ্চাইজি বাছাই ও খেলোয়াড় ড্রাফটের ক্ষেত্রে বিসিবিকে সতর্ক করা এবং প্রয়োজনীয় পরামর্শ দেওয়া। তিনি বলেন, প্রাথমিক রিপোর্টে আমরা আমাদের মূল পর্যবেক্ষণ ও সুপারিশ তুলে ধরব, কেন এসব হচ্ছে, কিভাবে বন্ধ করা যাবে, ফ্র্যাঞ্চাইজি কাঠামো কেমন হওয়া উচিত, এই সবই লক্ষ্য। তিনি আরও বলেন, চূড়ান্ত রিপোর্ট আগামী মাসে প্রকাশিত হবে। এতে থাকবে সর্বশেষ বিপিএল এ সন্দেহজনক ঘটনা ও অভিযুক্তদের বিস্তারিত তথ্য। তদন্তে উঠে এসেছে, গত বিপিএলে ৩৬টি সন্দেহজনক ঘটনা ঘটেছে। প্রাথমিক পর্যবেক্ষণে অভিযুক্তদের তালিকায় ১০ থেকে ১২ জন স্থানীয় ক্রিকেটারের নাম এসেছে, যাদের মধ্যে ৩ থেকে ৪ জন হাই ফ্ল্যাগড, অর্থাৎ অভিযোগগুলো বেশ নিশ্চিত। এই তালিকায় ২ জন জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার, একজন পেসার, একজন অফ স্পিনার, তাছাড়াও আরও একজন পেসার রয়েছেন যিনি বিপিএলে অস্বাভাবিক ওয়াইড খেলেছিলেন। অন্যান্যরা মিডিয়াম বা লো ফ্ল্যাগড, যাদের বিরুদ্ধে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি, তবে রিপোর্টে তাদের নির্দোষও বলা যাবে না। অধিকাংশ অভিযুক্ত ৩৫-এর বেশি বয়সের, তাই জাতীয় দলে ফেরার সম্ভাবনা কম। তবে হাই ফ্ল্যাগড না হলেও শ্রীলঙ্কা সফরের একজন খেলোয়াড় এবং একটি ফ্র্যাঞ্চাইজির কোচের নামও এখানে এসেছে। তাছাড়া কমিটি ৩টি ফ্র্যাঞ্চাইজির ওপর নিশ্চিত অভিযোগ তুলেছে। দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস স্পট ফিক্সিংয়ে জড়িত। টেলিভিশন চ্যানেল ও সম্প্রচারকও তদন্তের আওতায় এসেছে। বিশেষ করে অনলাইন বেটিং বিজ্ঞাপন প্রচার করা চ্যানেলগুলো পরোক্ষভাবে জড়িত থাকতে পারে। জানা গেছে, এক চ্যানেল শুধুমাত্র বিজ্ঞাপন প্রচার করেই ১৭০ থেকে ১৮০ কোটি টাকা আয় করেছে। সন্দেহভাজন এজেন্টরা প্রায় স্টেডিয়ামের কর্পোরেট বক্সে দায়িত্বশীলদের পৃষ্ঠপোষকতায় খেলা দেখেছে। এছাড়াও বিদেশি এজেন্টদের নিরাপত্তা, থাকা ও যাতায়াতও এখান থেকেই ব্যবস্থা করা হয়েছে। যদিও মূলত সর্বশেষ আসরের ঘটনা তদন্ত হয়েছে, তবে গত ৫ আসরে ১৪০টিরও বেশি সন্দেহজনক ঘটনা ধরা পড়েছে, যেখানে ৬০-এর বেশি স্থানীয় ও বিদেশি খেলোয়াড়দের নাম এসেছে এবং কারো কারো বিরুদ্ধে তো একাধিকবার অভিযোগও তোলা হয়েছে। কমিটি সুপারিশ করবে বিসিবির দুর্নীতি দমন ইউনিট সক্রিয় রাখা হোক জাতীয় ক্রিকেট লিগ, প্রিমিয়ার লিগ সহ সব আসরে। অনলাইন বেটিং নিয়ন্ত্রণে আইন সংস্কার বা নতুন আইন প্রণয়নের প্রস্তাব থাকবে। ফরেনসিক তদন্তের জন্য সুপারিশ থাকবে। এর জন্য সম্প্রতি এই ইউনিটের প্রধান নিয়োগ পেয়েছেন আইসিসির সাবেক কর্মকর্তা অ্যালেক্স মার্শাল।
বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে বিপিএল সবচেয়ে জনপ্রিয় টুর্নামেন্ট। দর্শক আগ্রহ, বিনিয়োগকারীর আস্থা সবই ঝুঁকিতে। প্রাথমিক রিপোর্ট দেখিয়েছে কোথায় ফাঁকফোকর আছে এবং কিভাবে সতর্ক থাকতে হবে। তবে চূড়ান্ত রিপোর্ট প্রকাশিত হলে স্পট ফিক্সিংয়ে যুক্ত খেলোয়াড়, ফ্র্যাঞ্চাইজি ও সংশ্লিষ্টদের বিরুদ্ধে স্পষ্ট পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। এতে শুধু প্রতিযোগিতার মানই নয়, দর্শক ও বিনিয়োগকারীর বিশ্বাসও পুনর্স্থাপিত হবে। প্রতিবেদনের বার্তা পরিষ্কার, দোষীদের শনাক্ত করা এবং ভবিষ্যতের বিপিএলকে আরও স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করে তোলা।